Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এসএসসি চাকরি বাতিল মামলায় প্যানেল বাতিলটা হলো কেন, প্যানেল বাতিল হলো, প্যানেল বাতিল হওয়াটা কতটা যুক্তিযুক্ত, চলুন আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা যাক। বক্তব্য যে যোগ্য লিস্ট চাওয়াই হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যোগ্যদের লিস্ট চাওয়ার বিষয় নিয়ে যে প্রশ্নটা এখানে উঠেছে, তার থেকেও একটা বড় বিষয় হলো অযোগ্যদের লিস্ট কিন্তু চাওয়া হয়েছিল। O M R manipulation, expiry of the panel থেকে রিক্রুটমেন্টগুলো হয়েছে, সেই সব তালিকাগুলো চেয়েছিল কোর্ট, সেই তালিকাটা জমা দিয়েছে school service commission. তারপরে যোগ্যদের তালিকা কিন্তু আলাদা করে চায়নি। তবে এইটা আপনারা সবাই জানেন যে অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এবং সেখানে যোগ্যদেরও কিন্তু সমস্ত মার্কস ধরে নাইন টেনের ক্ষেত্রে ওএমআর সহ মার্কস ধরে আপলোড হয়েছিল, সেটা সবার ক্ষেত্রে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছিল এবং ইলেভেন টুয়েলভের লিস্টটাও প্রকাশ হয়েছিল। তো তারপরেই এখানে বেশ কিছু প্রশ্ন উঠে আসে যে কেন যোগ্যদের লিস্ট না চেয়ে বা কেন যোগ্যদের তালিকা পাওয়ার পরেও এত বড় একটা রায় দিল যেটাতে বহু মানুষের ক্ষতি হয়ে গেল। যোগ্য প্রার্থীদের তালিকা না চেয়ে কি আদালত যোগ্য অযোগ্য নির্বিশেষে পৌনে ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে? স্কুল সার্ভিস কমিশনের দাবি অন্তত তেমনই। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বক্তব্য, তাদের কাছে আলাদা করে যোগ্যদের তালিকা চাওয়াই হয়নি। এখন সুপ্রিম কোর্ট সেই তালিকা চাইলে পরিশ্রম সাধ্য হলেও কাজটা তাঁরা করবেন। পাশাপাশি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্য, সুপার নিউমারারি পদ নিয়েও রাজ্য সরকারের কাছে কোনো ব্যাখ্যা চায়নি কোর্টের সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ। অথচ কলকাতা হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে চাকরি যাওয়ার দায়ে মূলত কাঠগড়ায় উঠেছে এসএসসি। যোগ্য অযোগ্যদের ব্যাপারে এসএসসি ঠিকঠাক তথ্য দিতে পারেনি বলেও অভিযোগ। কিন্তু বৃহস্পতিবার সিদ্ধার্থ জানান, অযোগ্যদের নাম ও রোল নাম্বার ধরে ধরে আদালতে তালিকা জমা করা হয়েছিল। তার কথায়, তথ্যগুলো স্পষ্টভাবে দিয়েছি, তাই আমরা তথ্য দেইনি বলে যে অভিযোগ করা হচ্ছে সেটা ঠিক নয়। অযোগ্যদের তালিকা দেওয়ার অর্থই হলো বাকিদের যোগ্য হিসেবে ধরে নেওয়া। আলাদা করে যোগ্যদের তালিকা আমাদের কাছে চাওয়া হয়নি। এখন মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে, শীর্ষ কোর্ট যদি চায় কাজটা যতই পরিশ্রম সাধ্য হোক আমরা প্যারামিটার মিলিয়ে সেই তালিকা দেব। তাহলে বিষয়টি এসে দাঁড়ালো যে এসএসসি কিন্তু লিস্ট দিতে প্রস্তুত, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই লিস্ট দিয়েছে অযোগ্যদের, তাতে থেকেই প্রমাণিত হয় যোগ্যরা কতজন আছেন এবং এই লিস্ট ওয়েবসাইটেও প্রকাশ হয়েছে সমস্ত লিস্ট, সেটা আপনারা সকলেই জানেন। এছাড়াও এখনও কমিশনের চেয়ারম্যান দাবি রাখছেন যে যোগ্যদের লিস্ট যদি চান তাহলে কিন্তু কষ্টসাধ্য হলেও সেটা সুপ্রিম কোর্টে জমা পড়বে। এরপরেও কেন প্যানেল বাতিল হলো? বিষয়টি হলো যে প্যানেল বাতিল হওয়াটা সম্পূর্ণ অযৌক্তিক একটা সিদ্ধান্ত, কারণ এতগুলো পরিবার, এতগুলো শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মী যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বহাল রেখে অযোগ্যদের চাকরি থেকে বাদ দিয়ে দিলে সেই জায়গায় আরও যোগ্য প্রার্থীরা সুযোগ পেতেন। সেই ক্ষেত্রে এখানে নাকি নতুন করে রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলছে। তাহলে এতগুলো শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মীদের অবস্থাটা হবে কি? প্রশ্ন হলো যে এই ধরনের রায় যে আসতে চলেছে সেটা কিন্তু কেউ এক্সপেক্ট করতে পারেননি। সবাই ভেবেছিলেন যে অযোগ্যদের বাদ দেওয়া উচিত এবং সংবিধান তাই বলে যে যারা যোগ্য, যারা নিরপরাধ, যারা কোনো ভুল কাজের সঙ্গে যুক্ত নয়, তাদের চাকরিটা কেন যাবে বা তাদের ক্ষেত্রে অন্যায়টা কেন হবে বা অন্যের জন্য কেউ সাফার কেন করবে। সুতরাং অযৌক্তিক রায়ের বিরুদ্ধে অবশ্যই সুপ্রিম কোর্টে এই এই মামলা গেছে এবং আশা করাই যায় এই মামলা থেকে যোগ্যদের জয় নিশ্চিত আসবে এবং সুপ্রিম কোর্ট ন্যায্য বিচার করবে। ধন্যবাদ।